আর কয়েকদিন পরে কি মাস আসবে? শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসে কাকে জল ঢালবেন আপনারা? জোরে বলুন। শিবকে। আচ্ছা এদিকে তাকান, শিবকে জলটা ঢালবেন কেন? শ্রাবণ মানে শ্রবণ, শ্রবণ থেকে শ্রাবণ এসছে। আচ্ছা, শ্রাবণ মাসে শিবের জন্মদিন ছিল সোমবার দিন না বিয়ের দিন ছিল? জোরে বলুন, কি দিন ছিল? জন্মদিন ছিল। এইদিকে এইদিকে। আচ্ছা, শ্রাবণ মাসে যে আপনারা জল ঢালবেন, বাবার তত্ত্বটা একটু বলে দিই, এইদিকে তাকাবেন। শ্রাবণ মাসে যারা জল ঢালবেন, সোমবার দিন জল ঢালবেন, ফল খেয়ে থাকবেন সারাদিন, তাহলে আপনার লাভ আছে। ফল যদি না খেতে পারেন নিরামিষ খাবেন, আর আগের দিন আপনাকে নিরামিষ খেতে হবে, তারপর শিবলিঙ্গে জল ঢালতে হবে। তবে বাবা শিব তিনটে শিক্ষা দিয়ে গেছে, আমার দিকে তাকান। তিনটে শিক্ষা কি? বাবার মাথায় কি আছে? অর্ধেকটা চাঁদ। আর কি আছে? এদিকে তাকান, আর কি আছে? অর্ধেকটা চাঁদ আর গঙ্গা। আর গলায় কি আছে? সাপ। বাবা এই তিনটে রেখে কি শিক্ষা দিল? গঙ্গা মানে কি? ভক্তকে বলল, আমার মাথায় আমি গঙ্গা রেখেছি, তোমরা ভক্তিকে সঙ্গে রাখো, গঙ্গা নামক ভক্তিকে সঙ্গে করে সংসারে থাকো, তোমাদের কোনো চিন্তা থাকবে না। আর বাবার মাথায় কি থাকে? অর্ধেকটা চাঁদ। চাঁদ আকাশে উঠলে পৃথিবীর অন্ধকার দূর হয়। পৃথিবীতে মানুষ কুলে জন্মগ্রহণ করেছো, এমন কিছু কর্ম করো যে কর্ম করলে তোমার সারা জীবন তুমি চাঁদের মতো আলো দিয়ে থাকবে প্রত্যেকটি ভক্তের হৃদয়ে। চাঁদ যেমন পৃথিবীর অন্ধকার দূর করে, তুমি হরিনাম দিয়ে, ভগবানের নাম করে, শিবের নাম করে ভক্তের হৃদয় অন্ধকার দূর করো। আর সাপটাকে এখানে রাখলো কেন? সাপ তো সবসময় কামড়ে দেয়, ও তো বিষাক্ত। সাপকে কেন রাখলো? সাপ হচ্ছে শত্রু। আমাদের জীবনে কারো না কারো জীবনে একটা শত্রু থাকে, শত্রুকে গলে লাগাও। মহাপ্রভু মলয়চাঁদ কাজীকে গলে লাগিয়েছিল, জগাই মাধাইকে গলে লাগিয়েছিল, সবাই মিত্র হয়ে গেছিল। বাবা শিব সাপটাকে রেখে জগৎকে শিক্ষা দিল, রে জগৎ, সাপ যেমন শত্রু, যে কোনো সময় কামড়াতে পারে, সেরকম তাকে গলে লাগাচ্ছ, সেরকম তোমার শত্রু যারা, তাদের সঙ্গে মিত্র করতে গেলে তাদেরকে গলে লাগাও, প্রেম দাও, ভালোবাসা দাও। মেয়েদের পেটে বাচ্চা এলে তিনটে নিয়ম পালন করতে হয়, অনুকূল ঠাকুর বললেন। আমি বলবো না বাদ দিয়ে দেবো? জোরে বলুন, আমি শুনতে চাই জোরে, বলবো না বাদ দিয়ে দেবো? আর একবার বায়না করবেন, তারপর বলে দিয়ে যাব, না আজকেই বলে দিই আসতে। আচ্ছা, মেয়েদের পেটে বাচ্চা থাকলে অনুকূল ঠাকুর বললেন তিনটে নিয়ম পালন করলে বাচ্চা কৃষ্ণ ভক্ত হয়। একটা একটা করে শুনবেন, এগুলো জীবনে কাজে লাগাবেন, জীবন আপনার সুন্দর হবে। মেয়েদের পেটে বাচ্চা থাকলে সেই মেয়েটা প্রত্যেক দিন স্নান করে ভগবানের মন্দিরে শুধু একটাই কথা বলবে, হে প্রভু, আমার ছেলে হোক আর মেয়ে হোক, যেন কৃষ্ণ ভক্ত সন্তান হয়। বারবার মন্দিরে একই কথা প্রয়োগ করলে ভগবান শুনতে পায় আর তার ফল ফলে যায়। দ্বিতীয়, যদি আপনার স্নান করার পর একটা কাজ করবেন, কি কাজ? শ্রীমদ্ ভাগবত গীতা, যেটাকে আপনারা দেখতে পাচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের মুখ থেকে যার জন্ম, আর গঙ্গার জন্ম ভগবানের চরণ থেকে। ওই জন্য শ্রীমদ্ ভাগবত গীতার দু চারটা করে শ্লোক পড়লে ভালো হয়। যদি কোনো মেয়ে পড়তে না পারে মাথায় ঠেকাবেন। এই শ্রীমদ্ ভাগবত গীতা আপনারা দেখতে পাচ্ছেন, দাদা ভাইরা আমার ক্যাসেট প্রচুর শুনেছেন, আপনারা জানেন যে আপনারা কিন্তু এই শ্রীমদ্ ভাগবত গীতা ছোট্ট যদি পকেটে রাখতে পারেন, যদি একটা ছোট্ট গার্ডার দিয়ে একটা পলিথিন দিয়ে বেঁধে মোটরসাইকেলের ডিকিতে কিংবা ব্যাগের ভেতরে রাখতে পারেন, আপনি রাস্তা দিয়ে যান, আপনার বিপদ আসবে কিন্তু থমকে দাঁড়াবে, আপনার মৃত্যু থেকে আপনি রেহাই পাবেন। একটু আপনাদের বলে দিই, কয়েকদিন আগে তো একটা নিউজ বেরোচ্ছিল প্রদীপ পাল মারা গেছে। না না, ওটা ফেক নিউজ। কিছু কিছু শত্রু আছে, সবার জীবনে তো শত্রু আছে, তা আমাদেরও কেউ হয়তো শত্রু আছে। উনি চাইলেন যে এনাকে মেরে দিলে যদি কীর্তনটা বন্ধ করা যায়। কিন্তু আপনারা অবাক হবেন, লাখ লাখ লোক ফোন করতে থাকে, মেসেজ করতে থাকে, তারপর যখন আমাদের কণ্ঠ পেয়ে যায় তখন ওদের নামে অভিশাপ দেয়। প্রদীপবাবুর জীবনে যে ঘটনাটা ঘটাতে চাইছিল ওটা যেন ওদের জীবনে ঘটে, অভিশাপটা ওদের জীবনে ফিরল আর কি। নিবেদন আপনাদের সামনে, গীতা পড়বেন মায়েরা, যদি পারেন তো গীতাকে মাথায় ঠেকাবেন। তৃতীয় কি, প্রত্যেক দিন যে মেয়ের পেটে বাচ্চা থাকবে তুলসী মন্দিরে এক ঘটি করে জল দেবে। মায়েরা, হরিভক্তি বিলাস বই যদি পড়েন তাতে পরিষ্কার করে লেখা আছে, তুলসী মন্দিরে জল দেবেন কিন্তু শুকনো কাপড় পরে দেবেন, ভিজে কাপড়ে নয়। কেন? ভিজে কাপড়ে জল যদি পায়ে থেকে গড়গড়িয়ে মন্দিরে পড়ে অপরাধ হয়। তুলসী মন্দিরে জল দিচ্ছেন যে গর্ততে, ওই জলটা যেন উপচে নিচে না পড়ে যায়, এমনভাবে দেবেন যেন গর্ত থেকে কিছুটা কম জল দেওয়া হয়। তুলসী গাছে ছায়া লঙ্ঘন করবেন না। তুলসী পাতা তুলবেন কিন্তু পশ্চিম দিকে মুখ করে তুলবেন না। প্রশ্ন করবেন কেন? মুসলমান ভাইয়েরা ওইদিকে নামাজ পড়ে না? নামাজ পড়ে। ওদের ওইদিকে কি আল্লাহ নেই? সব দিকেই আছে। হিন্দুদের শাস্ত্র বলল সূর্যদেব প্রধান দেবতা, তাকে পিছু করে কোনো ভালো কাজ হিন্দুরা করে না। ওই জন্য সূর্যকে পিছু করে আপনারা কোনো ভালো কাজ করবেন না। তুলসী পাতা তুলতে তুলতে পাতা বা গাছের ডাল যদি ভুল করে ভেঙে যায়, কৃষ্ণের অঙ্গে আঘাত করা হয়। এই জন্যে খুব দামি কথা, এগুলো মাথায় রাখবেন বাড়িতে কৃষ্ণ ভজন করতে গেলে। তুলসী মন্দিরে তুলসী গাছ লাগাবেন, একমাত্র বুধবার দিন লাগাবেন। মাথায় রাখবেন, তুলসী পাতা তুলবেন না কোন দিন? হরিভক্তি বিলাস বলছে দ্বাদশীর দিন তুলতে নেই, বাকি সব দিন তুলতে হয়। অন্যান্য শাস্ত্র পড়ে দেখছি ওখানে আবার বলছে রবিবার দিন তুলতে নেই, সংক্রান্তির দিন তুলতে নেই, আর কোন দিন তুলতে নেই, অমাবস্যা পূর্ণিমার দিন তুলতে নেই। আচ্ছা বেশ বেশ, আপনারা তুলবেন না যেদিন, সেই দিন তুলসী পাতা কোন দিন পাবেন, কোথায় পাবেন গোবিন্দের চরণে দেওয়ার জন্য? তুলসী পাতা 7 দিন আগে তুলে রাখবেন। আমি একটু পরে বলবো, চিন্তা নেই, একটু পরে বলবো।
অধৈর্য হয়ে যান না, একটু পরে বলবো। তুলসী পাতা আপনারা তুলবেন মায়েরা, এদিকে তাকান। আপনারা নিত্যানন্দ মহাপ্রভু অদ্বৈত শ্রীবাস গদাধর কার চরণে দেবেন? এদিকে মহাপ্রভুর চরণে দেবেন। কেন? ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হলো সেই বলরাম হইল নিতাই। ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ যদি গৌর হয় তাহলে মহাপ্রভুর চরণে দেবেন, নিত্যানন্দ বলরাম হয় তার চরণে দেবেন, অদ্বৈতের চরণে দেবেন। কেন? মহাবিষ্ণুর অবতার। রাধা শ্রীবাসের আর গদাধরের হাতে দেবেন। কেন? শ্রীবাস হচ্ছে ভক্তিতত্ত্ব আর রাধারানী হচ্ছে শক্তিতত্ত্ব গদাধর। রাধাকৃষ্ণ যুগলে থাকলে আগে রাধার হাতে তুলসী পত্র দেবেন, তারপর কৃষ্ণ পায়ে দেবেন। কেন না রাধার হাতের স্পর্শ করা তুলসী পত্রী গোবিন্দ পায় তবে খুব খুশি হয়। এগুলো মাথায় রাখবেন। একটা কথা আপনাদের বলি, যে যেখানে বসে আছেন, কীর্তন শুনতে গেলে মন দিয়ে কীর্তন শুনতে হয়। ভগবান বলেছেন মন মনা ভবা, তোমার মনটা যদি আমাকে দাও, কটা আপেল দিলে কটা লেবু দিলে ওই দিকে আমি তাকাবো না। বাচ্চাদের শব্দ বন্ধ করুন সামনে বসে। বাচ্চারা এই যে এই খোকা, সামনে বসে চিৎকার করলে আমরা সরিয়ে দেবো, ঠিক আছে? একবার মন দিয়ে শোনুন। এইদিকে ভগবান বলছে মন মনা ভবা, তোমার মনটা আমাকে দাও, কটা আপেল দিলে কটা লেবু দিলে কটা কলা দিলে ওই দিকে তাকাবো না, তোমার মনটা তুমি আমাকে দিলে কি না ওইটাই দেখব। এই জন্য আজকে আপনার এই মনগুলোকে সব ভগবানের চরণে দেবার জন্য এসছেন। তাই যদি কেউ গল্প করে উনি পাপ সঙ্গে করে বাড়ি যাবেন, আর যদি কেউ কীর্তন শ্রবণ করে উনি পুণ্য সঞ্চয় করে বাড়ি যাবেন। আপনারা কোনটা নেবেন সেটা তো আপনাদের হাতে রইল। আপনারা এবার চিন্তা করে দেখুন, যদি চিৎকার করেন, পাশে কেউ গল্প করেন, উনি পাপ নিয়ে যাবেন, আর যিনি কীর্তন মন দিয়ে শুনবেন, কে কোথায় গল্প করছে তাকাবেন না, উনি পুণ্য সঞ্চয় করে যাবেন। ভগবান ভক্তকে গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত সব দিয়েছে, একটা জিনিস পায়ের তলায় দেবে রেখেছে, ওটা কাউকে দেয় নাই। প্রশ্ন করবেন ওটা কি? লক্ষ্মী নারায়ণকে জিজ্ঞেস করলো, স্বামী তুমি সবাইকে সব কিছু দিলে, তা তোমার চরণতলে একটা জিনিস লুকিয়ে রাখলে ওটা কাউকে দিলে না, ওটার নাম কি? ভগবান বলল, ওটার নাম শান্তি। সকাল থেকে মানুষ পরিশ্রম করছে, টাকা রোজগার করছে, অক্লান্ত পরিশ্রম করছে একটু সংসারে শান্তি পাওয়ার জন্যে। সত্যিকারে বলুন, শান্তি কি পাচ্ছে? ভগবান বলছে শান্তি পাবে তখন আমার চরণ ধরবে যখন।
নিতাই গৌর হরিবল হরিবল।
কারণ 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 শান্তিটা তো ভগবানের চরণেই লুকিয়ে আছে। এই জন্য যে চরণ ধরতে পেরেছে সে শান্তি পেয়ে গেছে। মহাপ্রভু অদ্বৈত প্রভু মহাপ্রভুর 125 বছর আগে জন্ম নিলেন। তিনি মহাপ্রভুকে আহ্বান করলেন গঙ্গা জলে তুলসী পত্র দিয়ে। ডাক যদি সঠিক হয় ভগবান আসবে।
আপনার দরখাস্তের বয়ান যদি ভালো লেখা হয়, পারমিশন তাড়াতাড়ি হবে। এই জন্য ডাক যদি সঠিক হয়, রামকৃষ্ণদেব মাকে বলতো মা খা, মা খা, মা খা, ঠাকুরের হাতে মা খেত। এক সময় এক শিষ্য জিজ্ঞেস করলো, ঠাকুর তুমি যে বলো মা খা মা খা, মা কি তোমার হাতে খায়? হ্যাঁ রে খায়। কই আমার হাতে খায় না কেন? ডাকার মতো ডাকবি, দেখবি তোর হাতে খাবে। ও ঠাকুর তুমিও ডাকো আমিও ডাকি, ডাকার মধ্যে তফাৎ কি? ওরে ডাকার মধ্যে আকুলতা ব্যাকুলতা চাই, মা খাবে। ছেলে বলল, আমি তো বুঝলাম না কাকে আকুলতা ব্যাকুলতা বলে। ঠাকুর কথায় কথায় শালা বলতো, চুলের মুঠি ধরে বলল, তবে আই শালা। এই বলে যেই না গঙ্গার ঘাটে গিয়ে কিছুক্ষণ ডুবিয়ে রাখলো, বললো, হ্যাঁ রে, তুই যখন জলে ডুবেছিলি তখন তোর ভেতরটা কেমন করছিল? ঠাকুর আমার ভেতরটা আকুপাকু করছিল। ভগবানকে ডাকার সময় তোর মন যদি এরকম আকুপাকু করে, ভগবানকে না এসে থাকতে পারে। বাবাদের কাছে নয়, মায়েদের কাছে প্রশ্ন। ভগবান শ্রীকৃষ্ণ আসতে, ভগবান শ্রীকৃষ্ণ বহরমপুরের কোন নার্সিংহোমে জন্ম নিয়েছিল? কারো জানা আছে? ভগবান শ্রীকৃষ্ণ বহরমপুরের কোন নার্সিংহোমে জন্ম নিয়েছিল? অনেকে খোঁচাখুচি করছে, তুই বল, ও বলছে তুই বল। না না, ভগবান জন্ম নিয়েছিল কারাগারে, জেলখানায়। আসতে হরে কৃষ্ণ। যতক্ষণ কারাগারে কৃষ্ণ জন্ম নেয় নাই, কারাগারটা অন্ধকার ছিল। যখন জন্ম নিল কারাগার আলো হয়ে গেল। ঠিক সেরকম যারা কৃষ্ণ কথা হরিকথা শোনেন এবং বলেন, তাদের হৃদয় কারাগার আলোকিত হয়ে যায়। আর যারা হরিনামের ধার ধারে না, হরিকথা শোনে না, তাদের হৃদয় কারাগার চিরকাল অন্ধকার হয়ে যায়। মহাপ্রভু নবদ্বীপের মাটিতে এলেন 1486 খ্রিস্টাব্দে। একটু মন দিয়ে শুনবেন, মহাপ্রভু 1486 খ্রিস্টাব্দে এলেন ফেব্রুয়ারি মাসে 18 তারিখে, বাংলা 23শে ফাল্গুন। সবচাইতে লজ্জার ব্যাপার, যেদিন যীশুখ্রিস্টের জন্মদিন সেদিন আপনারা বাচ্চাদের জন্য কেক এনে দেন। বাচ্চা জানতে পারে আজকে বড়দিন, যীশুখ্রিস্টের জন্মদিন। কিন্তু যেদিন মহাপ্রভুর জন্মদিন বাবাও জানলো না, মাও জানলো না, বাচ্চাও জানলো না। অথচ সেদিন বাচ্চাদেরকে রং খেলার জন্য পিচকারি কিনে দিন, একবারও বলেন আজকে মহাপ্রভুর জন্ম হয়েছিল। যেদিন হোলি পূর্ণিমার দিন, যেদিন দোল পূর্ণিমার দিন 23শে ফাল্গুন মহাপ্রভু এসেছিলেন, সেদিন তিনটে গ্রহণ হয়েছিল, একদিকে চন্দ্রগ্রহণ, একদিকে মহাপ্রভুর জন্মগ্রহণ, একদিকে নাম গ্রহণ। এই জন্য মহাপ্রভু এলেন। মায়েরা সবাই লক্ষ্য করুন, ছোটবেলায় নাম হলো কি? ছোটবেলায় নাম হলো নিমাই। যৌবন বেলায় নাম হলো কি? গৌরাঙ্গ। সন্ন্যাসের পরে নাম হলো শ্রীকৃষ্ণ
শ্রীকৃষ্ণ
চৈতন্য প্রভু।
চৈতন্য প্রভু শ্রীকৃষ্ণ
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু।
চৈতন্য
প্রভু।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু। শ্রী মানে কি সুন্দর, কৃষ্ণ মানে কি আকর্ষণ, চৈতন্য মানে চেতনা। যিনি প্রত্যেকটা জীবের মধ্যে কৃষ্ণ নামের চৈতন্য জাগিয়ে দেবেন তিনি শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু।